তো হে গাইস, আমরা আবারও একটা নতুন ভ্লগ নিয়ে অনেকদিন পরে ফিরে এসেছি আমাদের চ্যানেলে। আর তাই সকলকে আবারও একবার আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। তো চলো, অনেকদিন পরে আবারও মন্দিরের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। অনেকদিন মন্দিরের কোনো ভিডিও আপলোড করা হয়নি, তাই জন্য অনেকেই কমেন্ট করেছেন যে মন্দিরের কাজ কতখানি হচ্ছে তা আমরা জানতে পারছি না। তো যারা দূর থেকে দেখছেন তাদের এখানে আসার জন্য যাতে সুবিধা হয় এবং কবে মন্দির উদ্বোধন হবে তা এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো আপনাদের কাছে। তো মন্দিরের কাজ অনেকটা এগিয়ে গেছে। আগামী বছর অর্থাৎ 2025-এ আমাদের মন্দিরের উদ্বোধন হবে, তাই জোর কদমে কাজ চলছে। তো আমি সকলকে একবার দেখানোর চেষ্টা করব যে আমাদের মন্দিরের কাজ কতখানি এগিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মন্দিরের কাজ অনেকখানি কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কিছু কাজ আমাদের ভিতরেও হচ্ছে, সেগুলো এক এক করে আপনাদের সবাইকে দেখাবো। এবং এই যে সাইডের কাজগুলো দেখছেন, এগুলো একদম ফিট হয়ে গেছে। দু সাইডের কাজ কিন্তু একদম সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমাদের মন্দিরের যে পিলারগুলো ভেতরে বা সামনে যে পিলারগুলো রয়েছে এগুলোতে কাজ হবে। তো সেজন্য ইলেকট্রিকেরও কাজ হচ্ছে, এদিকে নকশার কাজও হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে নকশার কাজ চলছে। তো খুব দ্রুততার সঙ্গে আমাদের মন্দিরের কাজ হচ্ছে। তোমাদের আরো ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখো উপরের কাজটা কতটা সুন্দর লাগছে।
এগুলোতে সব আগে থেকে করে রাখা যে টাইলস গুলো, ওগুলো বসানো হয়েছে। আর কিছু কিছু হাতেও নকশা হয়েছে। সবকিছু মিলে একটা দারুণ ফুটে উঠেছে মন্দিরটা। এই যে ডিজাইন গুলো, এগুলো হাতে করা হয়েছে, সঙ্গে এই মূর্তিগুলো হাতে হয়েছে। ওপরের কিছু ডিজাইন, যেমন কিছু মূর্তি রয়েছে এদিকে, এগুলো সব হাতে হয়েছে। আর ওপরের গুলো আগে থেকে করে রাখা টাইলস বসানো হয়েছে। আর মাঝখানে ডিজাইনটাও হাতে করা হয়েছে। আর উপরে দুদিকে দুটো ঝাড়বাতি লাগানো হবে, তাই ওই জায়গাটাতে ফাঁকা রয়েছে। তো আমি ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করব। দেখো ভিতরেও কাজ হচ্ছে, গ্রিলেরও কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে টাইলস তৈরি হচ্ছে ডিজাইনের। এখানে টাইলস তৈরির জন্য সিমেন্ট আছে। আর এইখানে দেখো একটা মূর্তি তৈরি করা হয়েছে, একটা মনসা মায়ের মূর্তি তৈরি হয়েছে এখানে। এখানে আরো অনেক কাজ বাকি আছে। এই যে খোপগুলো দেখা যাচ্ছে, এগুলো সব মূর্তি হবে। তো আপাতত এই দিকের কাজগুলো হচ্ছে, বাকিগুলো এখনো বাকি আছে কিছুটা। এইখানে আর একটা মূর্তি গড়া হবে। আর ওইদিকে যাচ্ছি না, কারণ ওই দিকটা প্লাস্টারও করা হয়নি এবং ওদিকে ডিজাইনের কোনো কাজ হয়নি। চলো সামনের দিকটাতে একটু যাই।
উপরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একটা ব্রহ্মার মূর্তি একটা করা হয়েছে, ওইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ব্রহ্মার একটা মূর্তি করা হয়েছে। আশা করি সবাই দেখতে পাচ্ছ। এখানে আরো ডিজাইন হবে। আর এই দেখো টাইলস গুলো কেটে রাখা হয়েছে, প্লাস ডিজাইন কিছু করে রাখা হয়েছে। এগুলোর কাজ এখনো বাকি রয়েছে, দেখতে পাচ্ছ। একসঙ্গে এক জায়গায় সব জড়ো হয়েছে। আর কয়েকদিন বৃষ্টির কারণে এখানে জল জমে আছে। আর উপরে ফাড়া বাঁধা হয়েছে, প্লাস্টারের কাজ হচ্ছে, তাই ওই দিকটা যেতে পারছি না এই মুহূর্তে। দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো খানিকটা প্লাস্টার হয়েছে, আর নিচের দিকটা প্লাস্টার হতে এখনো বাকি আছে। প্লাস্টার হয়ে গেলে ওদিকেও আস্তে আস্তে করে ডিজাইনের কাজ শুরু হবে। আর ইলেকট্রিকেরও কাজ হচ্ছে। ইলেকট্রিকের যে পাইপগুলো দেওয়াল কেটে ওয়্যারিং হয়েছে। আর এখানেও কিছু টাইলস আছে। সাইডটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওইখান দেখো উপরে কাজ হচ্ছে, তোমাদেরকে নিচ থেকে দেখাই, এখান থেকে দেখতে পাবে না তোমরা। তো মন্দিরের সামনে চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাতে পারবো। দেখো উপরে মিস্ত্রিটা বসে কাজ করছে ওখানে।
হাতে ডিজাইন করছে। মিস্ত্রিটা বলছিল ওপরে আরো কিছু কাজ বাকি আছে, সেটা পরে পরে হবে। কিছু ডিজাইনের কাজ হাতে করতে হবে, সেগুলো এখনো বাকি আছে উপরে ওই গম্বুজে। প্লাস এদিকে সমস্ত প্রায় কাজ হয়ে গেছে, সামনের পিলারগুলো প্রায় হয়ে এসেছে, কিছু কিছু বাকি আছে আর কাজ চলছে এখন মোটামুটি। ভেতরটা কিছু কিছু কাজ হচ্ছে আস্তে আস্তে করে, যেহেতু পরের বছর আমাদের উদ্বোধন, তো জানিয়ে রাখি যে সম্ভাব্য একটা তারিখ ঠিক হয়েছে, কিন্তু এখনো সঠিক মতো জানানো যাচ্ছে না। সম্ভাব্য বৈশাখের 23 তারিখ ঠিক হয়েছে মন্দির উদ্বোধনের জন্য। যখন আমরা জানতে পারবো সঠিক তারিখ, আপনাদেরকে আমরা অন্য একটা ভিডিওতে জানিয়ে দেব। সবকিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ। আকাশের দিকে দারুণ লাগছে আজকের পরিবেশটা। কিছুক্ষণ আগে একটু বর্ষা হয়েছে, আবারও বর্ষা আসতে পারে। তো চলো একটা সিনেমাটিক শর্টস দিয়ে শেষ করছি আজকের ভিডিও।